1 চামচ মধু। তারপর এর সাথে 2 চামচ বেসন অ্যাড করে নিতে হবে। এখন এই সবগুলো উপাদানকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে দেখুন ফেস প্যাকটি পুরোপুরি তৈরি। এখন এই ফেস প্যাকটিকে ত্বকের উপর খুব ভালোভাবে লাগিয়ে নিন এবং আধা ঘন্টা অপেক্ষা করুন। শুকিয়ে আসলে নর্মাল পানি দিয়ে ত্বক ধুয়ে ফেলুন। এভাবেই ফেস প্যাকটিকে সপ্তাহে 2 থেকে 3 দিন অ্যাপ্লাই করুন, একদিন পর পর। আর দেখুন আপনার ত্বকের উপর থেকে সব দাগছোপ তো দূর হয়ে গেছে, সেই সাথে ত্বক হয়েছে গ্লোয়িং এবং উজ্জ্বল ও ফর্সা। ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।